আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো সাতাত্তর Number Page বিক্রি করা হবে। এই পেজটি content setup সম্পূর্ণ এবং এই পেজটিতে ফলোয়ার সংখ্যা উনিশ হাজার। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন সেই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের জন্য যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই পেজটি মূলত বিক্রি করা হবে উনিশ হাজার ফলোয়ার। পেজটির বিস্তারিত দেখব। প্রথমে হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে রিকমেন্ডেশন দেখব যে রিকমেন্ডেশন ওকে আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে আছে। এখন হচ্ছে পেজ স্ট্যাটাসে ক্লিক করে দেব, দেখব যে পেজ স্ট্যাটাস গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন আছে। এই যে লক্ষ্য করুন গ্রিন টিক মার্ক দেওয়া আছে এবং পাশেই লেখা পেজ হ্যাজ নো ইস্যুজ, ঠিক আছে। দেন মনিটাইজেশনে ক্লিক করে দেব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, লক্ষ্য করুন এখানে। দেন আমরা টুলসগুলো দেখব যে কি মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং নতুন করে কি মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। লক্ষ্য করুন এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আছে, অর্থাৎ এখানে ক্লিক করে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে নিজের নামে পে আউট তৈরি করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে এবং টেক্সট থেকে। এবং পাশেই লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে লেখা আছে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের ভায়োলেশন এই পেজটিতে নেই। উপরে একটা নোটিশ দেখা যাচ্ছে একত্রিশ আগস্টের ভিতরে রিলস এবং ইনস্ট্রিম মনিটাইজেশন উঠাই নেবে, এটা ব্যাপার না। পলিসি ইস্যুতে আমরা ক্লিক করে দিচ্ছি। লক্ষ্য করুন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের ভায়োলেশন নেই এবং মনিটাইজেশন টুলসে ক্লিক করে দিচ্ছি। লক্ষ্য করুন আগে ইনস্ট্রিম এবং ব্র্যান্ডেড content monetization ছিল, নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে। আরেকটা বিষয় দেখাবো ইনসাইডে ক্লিক করে। পেজটিতে অনেকদিন থেকে ভিডিও টিডিও আপলোড করা হয় না, রিচ কম আছে এবং অডিয়েন্স যদি আপনারা দেখাই তাহলে দেখতে পাবেন যে এখানে টপ কান্ট্রিজ দেখা যাচ্ছে। এখন যদি পেজটি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন সেই ইনফরমেশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, এটা ভেরিফাইড আইডি। লক্ষ্য করবেন অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আইডি নিচের দিকে আসলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে আপনি রংপুর শহরে এসে পেজটি কিনে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে আপনি পেজটি নিয়ে নিতে পারবেন। তবে পেমেন্ট করার আগে আমার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, দেন পেমেন্ট করবেন। আমার ডিটেলস জেনে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন পরবর্তী ধাপে অগ্রসর হবেন, অর্থাৎ পেমেন্ট করে পেজটি নিয়ে নেবেন, বারবার বলা, ঠিক আছে। লক্ষ্য করুন আমার ডিটেলস এখানে দেওয়া আছে, এই আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি। Nageshwari D M academy high school পড়ছি এবং নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল। নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি এবং এখানে একটা ভিডিও পোস্ট করা আসছে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে সফল ফ্রিল্যান্সারের একটা প্রতিবেদন করে, সেটাও দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে সাবধান হবেন, এই কারণে দেখা। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই Facebook পেজটি, এই পেজেও আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number. এখানে আপনি কল দিবেন না, মেসেজ করে রাখবেন, টেক্সট অথবা ভয়েস দিয়ে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। এই হলো পেজটির বিস্তারিত। যাওয়ার আগে একটা সুখবর দিয়ে চলে যাচ্ছি। আমি পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে Content Creator হতে সহযোগিতা করব এবং ডেইলি একশো থেকে শুরু করে এক হাজার টাকা ইনকাম করার ডিজিটাল মার্কেটিং কোর্স আছে। যদি চান আপনি ক্রিয়েটর হতে, অবশ্যই নিচের যে ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।